নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের বৃষ রাশির বিস্তারিত রাশিফল। দেখে নিন আজকের দিন আপনার জীবনে কি বার্তা নিয়ে আসছে। প্রেম, কর্ম, অর্থ, স্বাস্থ্য এবং শুভ দিক নির্দেশ। সার্বিক রাশিফল। আজকের দিন বৃষরাশির জাতকদের জন্য যথেষ্ট ইতিবাচক। মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পরিবারের কোনো শুভ কাজে অংশ নিতে পারেন। আপনার ধৈর্য ও অধ্যাবসায় আজ আশেপাশের মানুষকে মুগ্ধ করবে। প্রেম জীবন। প্রেম জীবনে আজ সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার সুযোগ আসবে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে পারস্পরিক বিশ্বাস বাড়বে। অবিবাহিতদের জন্য প্রিয়জনের কাছ থেকে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আজ উন্নতির ইঙ্গিত রয়েছে। সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। ব্যবসায়ীরা নতুন কোনো চুক্তি বা ডিল থেকে লাভবান হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রেও আজ মনোযোগ ভালো থাকবে। অর্থ। অর্থের দিক থেকে আজকের দিনটি সন্তোষজনক। আয় বাড়ার সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। জমি সংক্রান্ত কাজ বা সম্পত্তি বিনিয়োগের জন্য সময় অনুকূল হতে পারে। স্বাস্থ্য। স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন তারা আজ আরোগ্যের পথে এগোতে পারেন, তবে খাবার ও ঘুমের প্রতি যত্নশীল হতে হবে। শুভ দিক নির্দেশ। শুভ রং সবুজ ও গোলাপি। শুভ সংখ্যা ছয় ও দুই। শুভ সময় সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আজকের টিপস: আজ প্রকৃতির কাছাকাছি কিছু সময় কাটালে মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি ফিরে আসবে। এই ছিল বৃষরাশির আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের বিস্তারিত রাশিফল। কেমন লাগল ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।